সো ফ্রেন্ডস, আজকে হচ্ছে চলে এসেছি বাদুড়িয়া সেই তোয়েবা বিরিয়ানি, পঞ্চাশ টাকার চিকেন বিরিয়ানি। আজকে সপ্তমীর দিনে ভিডিও শ্যুট করছি, কিন্তু নবমীর দিনে বিশেষ অফার হচ্ছে কামারুল হুদা ভাই দিতে চলেছে। পূর্ণ বিস্তারিত হচ্ছে দাদার মুখ থেকে শুনবো। তো চলুন মোটামুটি স্টার্ট কর। অ্যাকচুয়ালি ভাই বলবো কি দাদা বলবো, অত্যন্ত পরিচিত মুখ। আমি আর হচ্ছে ডিসকাশন করতে যাচ্ছি না, সিনিয়র ব্লগার একটুখানি এটা বলি, আমি হচ্ছে হচ্ছে জুনিয়র ব্লগার। নবমীর দিনে হচ্ছে বিশেষ অফার দিতে চলেছেন বাদুড়িয়া তোয়েবা চিকেন বিরিয়ানি সেন্টার।
জি
তো এটা হচ্ছে মানে দীর্ঘদিনের একটা প্রতিষ্ঠান, এক দুই দিনের নয়।
জি জি
কি অফার দিতে চলেছেন?
আমাদের প্রতি ঈদে বা প্রতি অনুষ্ঠানে আমাদের অফার থাকে, সেই পারপাস বা সেই হিসাবে আমাদের দুর্গা পুজোকে কেন্দ্র করে নবমীর দিনে আমাদের অফার থাকছে।
একদম একদমই সবার জন্য।
অফারের যে প্রাইস বা যে বিষয় যেটা আছে সেটা হলো, যত কাস্টমার আমাদেরকে ফোনে বুক করবে আজ আর কাল, হ্যাঁ পনেরো পনেরোই আগস্টের মতো সেম একই সেম, হ্যাঁ জি সেম একই, সমস্ত কাস্টমারদের জন্য এক এক প্লেটে এক একটা কুপন থাকবে।
হ্যাঁ, ফোনে পনেরোই আগস্টের মতো যেমন দেখিয়েছিলাম। হ্যাঁ একদমই
এক একটা কুপনে যার যেটা ওই কুপনে লেখা থাকবে সঙ্গে সঙ্গে সেই প্রাইস তাকে দিয়ে দেওয়া হবে।
অন ক্যামেরায় দেখিয়েছিলাম, যেমনটি সবাই দেখে রেসপন্স দেখিয়ে এসেছিল তো আপনার এখানে সবাই।
হ্যাঁ, অন ক্যামেরা। জি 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 এসেছিলো, সকালে এসেছিলো কম বেশি।
একদমই।
আমাদের প্রাইস থাকছে, প্রথম প্রাইস থাকছে সোনার নাকের থাকছে, তারপরে হেলমেট থাকছে, তারপর
হ্যাঁ, স্বর্ণের নাকে এটা নাকি হচ্ছে জাস্ট ক্যামেরাতে দেখানো হয়, বাস্তবে তার কোনো রূপরেখা নেই।
জি জি হ্যাঁ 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 ওটা দেখা দেখানো হবে ওই দিনেও, ঠিক আছে।
ওই ভিডিওতে নাকি জাস্ট শো আপ করার জন্য এটা নাকি আপনি ছড়ান।
জি জি না না, যারা পায় তাদের ফোন নাম্বার চাইলেও আমি দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
একদমই।
বা তাদের অ্যাড্রেস এখনও আমাদের কাছে লিপিবদ্ধ আছে, তাদের অ্যাড্রেসও আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, একদমই একদমই। হ্যাঁ,
এবারে আমাদের প্রাইস থাকছে সোনার নাগের প্রথম প্রাইস, দ্বিতীয় থাকছে হেলমেট, তৃতীয় থাকছে ছাতা, চতুর্থ এবং পঞ্চম থাকছে আপনার দশ টাকার যে পানির পট বা দশ টাকার ক্যাম্পার, এবং ছ নম্বর থাকছে আপনার হাত পাকা, এবং তার পাশাপাশি একটা করে ব্যাগ থাকছে আমাদের দোকানের ব্যাগ, যাদের যেটা পড়বে তাদের সেটাই আমরা দিয়ে দেবো সঙ্গে সঙ্গে।
হুম হুম একদম। হ্যাঁ হ্যাঁ একদমই। হ্যাঁ, আর ওপেনিং টাইম ওই দিনকে এমনি ডেলি বেসিস যেটা ওপেনিং টাইম রয়েছে
জি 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 আমাদের ওই দিন ওপেনিং টাইম আছে, অর্থাৎ বুধবার নবমীর দিনে সকাল দশটা থেকে আমাদের শুরু হবে, সন্ধ্যা সাতটা পর্যন্ত আমাদের একভাবে দোকান খোলা থাকবে,
বুধবার। একদমই একদম কোনো দুপুরের সময় কোনো স্টপের কোনো ব্যাপার নেই।
না বন্ধ থাকবে না কোনো।
তো টার্গেট রেখেছেন কত হাঁড়ি বিরিয়ানি?
এখন আমাদের টার্গেট ধরেন কুড়ি কুড়ি হাঁড়ি মতো আজ কুপন।
বুকিং প্রসেসটা বলুন, যদিও আমি একটু আগে বলেছি।
হ্যাঁ, যারা আপনার ডাইরেক্ট এই আজ এবং কাল যারা দোকানে আসবে, এসে এখান থেকে আপনার টাকা জমা করে কুপন কুপন আপনার ডাইরেক্ট নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কত টাকা দিতে হবে বুকিং করতে গেলে?
পার পিস এক প্লেট যদি নেয় পঞ্চাশ টাকা, যেমন দাম আছে ঠিক তেমনই দাম থাকবে, হ্যাঁ একই থাকবে, কোনো দাম বাড়াবাড়ি নেই।
হ্যাঁ, তেমনটাই একদম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর যারা আপনার ফোনে বুক করবে, আমাদের নাম্বার আমরা বলে দিচ্ছি বা আপনি ওপরে দিয়ে দেবেন।
আমি দিয়ে দেবো নাম্বার, এখানে দিয়ে দেবো।
হ্যাঁ, আমাদের ওই নাম্বারে আপনার যারা ফোন পেতে টাকা মারবে, মেরে আমাদের ওই নাম্বারে আবার স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে, পাঠালেই আমরা ওই নাম্বারে আবার তাদের আপনার টোকেন নাম্বার আবার আমরা দিয়ে দেবো।
হ্যাঁ একদম। হচ্ছে নবমীর দিনে আসুন, তো দাদা সামনেই আছে, সব বলে দিয়েছে।
জি।
মোটামুটি গাইজ যা দেখানোর ছিল দেখিয়েছি, তো আবার নেক্সট ভিডিওতে আসছি। Bye bye.